মোহাম্মদ সাগর।
শিক্ষা উপদেষ্টা, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের দিকে নজর দেবেন, শিক্ষা প্রতিষ্ঠানের সুন্দর পরিবেশ গড়ে তুলবেন।
আমার গ্রামের বাসা হচ্ছে লালমনিরহাট পৌরসভায়। তো আমি ব্যবসা করতাম ঢাকায় টঙ্গীতে। তো এক ছেলে পশু আমার বউয়ের সাথে প্রথমে অবৈধ সম্পর্ক তৈরি করে 2022 সালে।
শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর পরিবেশ না হলে উন্নত জাতি তৈরি হবে না।
আমি এটা জানতাম না।
নতুন প্রজন্মের উন্নত না হলে দেশ নির্মাণ হবে না, দেশ উন্নত হবে না, দেশের জাতি উন্নত হবে না।
আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সেই বউকে 2 মাসে বারে পর্যন্ত নিয়ে নাচ টাচ করে আমার বউকে বাদ করে ফেলছে।
সুতরাং আপনারা ভালো করে জানেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় গড়ার কারখানা।
তো আমার বউকে আমি অনেক শাসন করি, কিন্তু পরকীয়ায় জড়ায় যাওয়ার কারণে আমার বউ আমাদের বাচ্চার কথা এবং আমার কথা শোনেনি, বুঝেনি।
কারখানাকে সুন্দর জাতি গড়ার হবে।
সে আকাশের চাঁদ তাকে পেয়েছিল।
সুতরাং আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের যারা
এরপরে
যারা পদবর্তন আছে,
আমার মেয়ে গার্লস এই সরকারি স্কুলে পড়তো আরিশপুরে। হঠাৎ একটা ফোন আসলো স্টেশন রোড থেকে, বাবা তুমি কোথায়? আমি বললাম বাবা আমি আমার অফিসে। বললো স্টেশন রোড আসো। আমি দৌড়ে গেলাম, যা দেখি আমার এই মেয়ের কামড়ের দাগ, পায়জামায় রক্ত। আমি বললাম তোমাকে থাপ্পড় মারবো, তুমি কুকুর থেকে দৌড় দিছো, নাহলে তোমাকে এই অবস্থা করলো কেন? ছোটবেলায় কুকুরে কামড়াইছিল, খেয়াল নাই এমনি? তাই না বাবা আমি কুকুর থেকে দৌড়াই নাই। এইবার খোকন চাচু স্কুলে আসছে, আমাকে বলছে আম্মু নাকি বলছে স্টেশন রোড থেকে নানু বাড়িতে রিক্সায় উঠাই দিতে কামারপাড়া। আমি ওনার সাথে গেছি, ওনার ফ্ল্যাটে আমাকে নিয়ে গিয়ে উনি আমাকে এইভাবে কামড়াইছে। আমি সাথে সাথে থানায় গিয়ে ওসি স্যারকে বলি, স্যার আমার মেয়ে কি বলে শোনেন। ওসি স্যার শুনে সাথে সাথে ওই ছেলেকে ধরে নিয়ে আসে এবং মামলা দেয়। আমি সেদিনই আমার বউকে ডিভোর্স দিই। আমাকে ওই যে ওই ছেলের সাথে অবৈধ সম্পর্ক ছিল, অনেক শুনেছি বলেছি শোনেনি।
বউকে কেন ডিভোর্স দিয়েছিলেন?
যখন আমার মেয়ে ধর্ষণ করলো ওই ছেলে, তাই আর এই বউকে রেখে লাভ কি? ডিভোর্স দিয়ে আমি দুই বাচ্চাকে নিয়ে গ্রামে চলে যাই লালমনিরহাট। ওইখানে যাওয়ার পরে আমি 1 বছর থাকি ওইখানে। থাকার পরে আমার সৎ মায়ের অত্যাচার এবং আমার সৎ বোনের সৎ জামাই বোন জামাইয়ের অত্যাচারে আমি ওইখানে না থাকতে পেরে আমি চলে আসি ঢাকায় টঙ্গীতে। এই মেয়ে আসার পরে আমাকে স্টেশন রোড থেকে কিডন্যাপ করে স্যার, আমাকে, আমার ছোট বাচ্চাকে আর বড় মেয়েকে, ওই কুকুর। বাস ওই যে আমি আসছি, ও যাবি না বাইরে, শুনছে যে আমি আবার আসছি, ফিরে আসছি।
ও জানলো কিভাবে যে আপনি?
তো কিডন্যাপ করে আমাকে ওই যে ফ্ল্যাটে আমার মেয়ে ধর্ষণ হয়েছে সেই ফ্ল্যাটে নিয়ে যায়, আমাকে প্রচন্ড মারে এবং আমার বউকে ফোন দেয়, সেও আসে ওখানে। আসার পরে আমাকে বলে, আমার বউকে 500 টাকা দিয়ে বলে ওকে মানসিক ডাক্তার দেখাও, মানসিক সমস্যা হয়েছে। এই কথা বলে আমার বউকে তার ভোটার আইডি কার্ড দিয়ে, খোকনে ভোটার আইডি কার্ড দিয়ে লতার বলে চাকরি নিয়ে দেয়। এবং সেদিন রাতে আমার মেয়েকে আমার চোখের সামনে দর্শন করে, আমার বাচ্চার সামনে।
পথে নামতে না হয়, আর যেটা আমাদের
আপনার মেয়ের বয়স কত ছিল?
14 বছর ছিল তখন, 2022 সালে।
দায় দায় ছুটতে না হয়, তখন জেল হাজতে চিন্তা করা যায় না।
নাম সোনালী আক্তার শিপা, আর ছোট মেয়ের নাম হচ্ছে হাফসা। তো আমি বাবা হয়ে সহ্য করতে না পেরে আমি ফাঁস দেওয়ার অনেক চেষ্টা করেছি, পারিনি।
নিশ্চয় যদি জেল হাজত থাকে তাহলে নিশ্চয় সমুখের ভাবে বিচার হবে ভিতরে।
1 মাস 12 দিন আমাকে ওই রুমটার মধ্যে আটকায় রাখে। বিষাক্ত পয়জন দিতে দিতে আমাকে পঙ্গু করে ফেলে, নেশার পয়জন দেয়, বিভিন্ন পাগলের পয়জন দেয়।
সুতরাং সে আমরা কখনো প্রত্যাশা করি না। আমরা আমাদের দাবি দাওয়া পূরণ করার চেষ্টা করে সরকার যদি এই ক্ষেত্রে তৈরি করে তাহলে হবে।
1 মাস 13 দিনের দিন আমাকে ওই রুম থেকে ছেড়ে দেয়, ছিঁড়া লুঙ্গি পরাইয়া একটা ইঞ্জেকশন দিয়ে। এরপরে 4 মাস কি হয়েছে আমি জানি না, কোথায় ছিলাম কোথায় খাইছি।
আমরা আমাদের ভাইদের প্রতি ধন্যবাদ দেব।
4 মাস পরে জয়দেবপুর রেল স্টেশনে আমার খালাতো ভাই পাবেল আমাকে পায়া মানসিক হাসপাতালে ভর্তি করায়। ওইখানে স্মৃতিশক্তি ফিরে 10 দিন পরে আমি জিজ্ঞেস করি আমার বাচ্চারা কোথায়, আমাকে বলা হয় তোমার ছোট মেয়ে ভালো আছে।
আহ্বান এবং দাবি জানিয়ে
আমি বলি আমার বড় মেয়ে কোথায়?
আল্লাহ হাফেজ।
আমাকে বলা হয় আমার মেয়ে নাকি ওই ফ্ল্যাটে ফাঁস দিয়ে মারা গেছে। আমি সাথে সাথে অসুস্থ হই। এই 1.5 বছর আমি অসুস্থতার কারণে আসতে পারিনি। 1.5 বছর আমি 2 মাস আগে আসছি টঙ্গী পূর্ব থানায় বিচারের জন্য। আমি এসআই সাপায়ার যে আমার মেয়ের লাশ নামাইছে তাকে বলছি যে ভাই আমার সামনে আমার মেয়ে ধর্ষণ হইতো, আপনারা ধর্ষণের কোনো প্রমাণ পান নাই বলে আমার জঞ্জাল বলে আখ্যায়িত করছে এসআই সাপায়াত এবং গালাগালি করে থানা থেকে বের করে দিছে। আমি ওসি স্যারকে বরাবর অভিযোগ অনেকগুলো দিছি, কারণ সে তো টাকা ঘোর, ঘুষখোর, ঘুষ খায় ওসি। আমার একটা অভিযোগ নেয়নি সে, বরঞ্চ আমাকে মেরে থানা থেকে 2-4 দিন আগে বের করে দিছে। বলছে তুই পরবর্তীতে থানায় আইলে তোরে মিথ্যা মামলা দিয়া ঢুকাই দিব, কি কি হচ্ছে ওষুধ বলে বেচে নেশার ওষুধ, সেগুলার মামলা দিয়া বলে ঢুকাই দিব। কয় তুই নেশা করবি তোরে চালান দিব। কারণ অগত টেয়া আছে কুড়ি কুড়ি, আমার তো টেয়া নাই।
আপনার স্ত্রী কোথায় এখন?
এখন লালমনিরহাটে আছে, আমার কাছে মাপ চাইতে গেছিল, আমি ওকে ওইখানে রাইখে আসছি সদর হাসপাতালে ভর্তি করাইয়া। আমি আজকে সংবাদ সম্মেলন করার জন্য আসছি আপনাদের ঢাকা প্রেস ক্লাবে, যে সংবাদ সম্মেলন করে আমি গাজীপুর চলে যাব, মামলাটা আজকে এন্ট্রি হবে।
আপনি লাস্টে কি থানায় কবে গিয়েছিলেন?
লাস্ট এই 3-4-4-5 দিন আগেও গেছিলাম অভিযোগ নিয়ে, মাইরা খেদাই দিছে।
পরে কি বলছে? কে মারছে আপনাকে?
এই যে এই ওসির নিচে যে তদন্ত অফিসার ওসি পাঠাইছে, এই মাইরা ওই যে বাচ্চারা জিজ্ঞাসা করেন, কয় এর পরবর্তীতে থানায় এলো যে নেশার ট্যাবলেট দিয়া চালান করে দিব। কয় থানায় কি তো ওই যে তদন্ত অফিসার।
কে বলছে এই কথা? কি
তো আমার কথা হচ্ছে আমি তো বাংলাদেশের নাগরিক, আমি ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই এটা। আমি ওই ছেলের 1 সপ্তাহের মধ্যে যতগুলো আসামি আছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যদি গ্রেপ্তার না করা হয় এবং যে ওসি আছে পূর্ব থানার, যে এসআই গুলো আছে, যারা আমি যাই আমাকে মারে, মানে গুম করে, বাচ্চাকেও মারছে। তা আমি বললাম যে স্যার ওরা তো আমাকে মেরে ফেলতে চায়।
জিডিও করছি থানায় সেভ হওয়ার জন্য। কয় আমি কি আসামিদের একটু ব্যবস্থা নেন, কয় তুই মর, এরপরে আমরা যাবো, এর আগে যাইতাম না। আচ্ছা আমি মরে গেলে এখন চাই লাভ কি? তাহলে শাহবাগে পেট্রোল লাইন না দেন, বা বাচ্চারা আমি আগুন ধরে মরে যাই, এটাই তো শান্তি। দেশের নাগরিক হয়ে লাভ কি? তাই পুরো দেশবাসীর কাছে আমি বিচার চাই, আমি কোনো দল বুঝি না, পুরো দেশবাসীর কাছে আমি বাবা হয়ে বিচার চাচ্ছি আমার মেয়ের হত্যাকারীদের, যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এবং প্রত্যেকটা স্কুল, লালমনিরহাটের স্কুল যত আছে এবং আরিচপুর স্কুলে পড়তো সব স্কুল, আজকে কি বার স্যার? মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সবাই মাঠে নামবো, প্রত্যেকটা ব্যানার নিয়ে স্কুলের ওই কুত্তার ফাঁসির জন্য এবং গ্রেফতারের জন্য। এবং পুরো দেশবাসীকে আমি বলতে চাই, প্রত্যেকটা স্কুলের যারা বাচ্চারা আছে তাদেরকে বলতে চাই, আমি বাবা, তাই আমিও তোমাদের পিতা, তোমাদের বোনকে হত্যা করেছে, তাই তোমরা ব্যানার নিয়ে নামো। আমার আইডি ফেসবুকে স্বপ্ন আহমেদ সাগর বাংলায় সার্চ দিলে পাবা। পোশাক বাড়ি শোরুমে আমি চেয়ারে বসে আছি, দুইটা ছেলে আছে, ওইখানে ঢুকলে আমার মেয়ের ছবি, কিভাবে হত্যা করছে, আসামিদের ছবি সব আপলোড করা আছে ফেসবুকে, সব ঢুকে ঢুকে আপনারা নেন এবং ব্যানার তৈরি করুন ওই আসামির। এবং বৃহস্পতিবার ঠিক সকালে 10টায় আমি প্রেস ক্লাবে উপস্থিত থাকবো ব্যানার নিয়ে। আপনারা প্রত্যেকটা স্কুলের বাচ্চারা প্রত্যেকটা জেলায় জেলায় নেমে পড়বেন এবং এটাকে নিন্দা জানাবেন এবং এক সপ্তাহের মধ্যে যাতে এটার বিচার হয় এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।